ঘরে চাল নাই খেয়ে, আটা নাই খেয়ে, সবজি নাই খেয়ে এইভাবে গাদায় বসে আছো তো সংসারটা কিসে চলবে বলো না?
বলি লে রে পটলা, কি করবি রে, আমিও সংসার চালাতে পারবো নাই।
বাবা আমার মাথায় একটা আইডিয়া আছে।
বল বল কি আছে?
আমরা যদি ছাগল বিজনেস করি তো কেমন হবে?
তা তো ভালোই হবে রে। তো বলি ছাগলটা চড়াবে কে?
আমি আমি
তাইলে তো বলি হইলো, তো কিছু পয়সা ফের নাই কি আমার কাছে।
পয়সা জড়ো করো পয়সা, বাকি আমি সামলাই নিব।
হ্যাঁ তো ঠিক আছে। তো বলি আরেকটা জিনিস মনে পড়িল, তো বলি ছাগলটা রাখবি কোথা রে?
কোনোখানে একটা ছোট মোটো ফার্ম করে দেবো।
হ্যাঁ সে করলো হই।
তো বাবা কবে কিনবি ছাগল?
কিনতে গেলে তো জলদি এই কিনতে হবে রে, নাহলে সংসারে এই ধার পলকচ হয়ে যাচ্ছে। কাইলেই দেখছি কিনবো।
হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি বাগাল চোদা হবা? হরে কদিন বাগাল চোদাই হবো। হ্যাঁ হ্যাঁ।
লাউড়া পয়সা নাই পাতি নাই, ক্লাবটাও আসতে মন নাই করছে, কি করবে লাউড়া, এমন হয়ে গেল না জীবনটা শেষ হয়ে গেল। বলি ছেঁড়া আর পটলা কথা গেল রে? পটলা কথা আছে ওটা আমি জানি নাই, কিন্তু ইয়া ছেঁড়া ছেঁড়া কাই ধরলো জানিস না? বাপ কি কাই ধরলো রে? মিস্ত্রির সঙ্গে লেবার করছে। যা বাবা কোনো তো করছে, তবে যে আমরা পন মারালি রে ডাহা তিনজনা।
বলি আমি নাই পন মারাই, তোরা দুলোক পন মারালি।
বলি কেনে, তোর কোনো লটারি লাগলো নাকি?
বলি আমি একটা ছাগল ফার্ম খুলছি।
বাপ এত টাকা কোথায় পালি রে?
সেটা তোরা নাই বুঝবি।
তুই যে সেট বইনে গেলি রে, বলি আমরাকে কাজে নাই লিবি?
লিব লিব, ইন্টারভিউ দিতে হবে এক।
তো বলি হ্যাঁ বাপ, তোর ইন্টারভিউ কি লেখা থাকবে?
ওই ছাগল মাগল চড়াতে পারবি না নাই ওইটাই লেখা থাকবে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি ইন্টারভিউ দিব।
তবে কালেই চলে আয়।
হ্যাঁ হ্যাঁ।
কই বাবা ছাগল নিলে?
হ্যাঁ নিয়েছি গোটা দশেক, আরো কটা লিবার ছিল তো ছাগলের রেট শুনে কোন আমি পাগল হয়ে গেলি।
তো বাবা এত ছাগল আমি কোনো চড়াতে একাই পারবো? আরো দুজনাকে লাও না, পচাকে আর মাধাইকে।
এমনি ভাবে কাজ নাই পাবে, ইন্টারভিউ লিব, যদি পাস হইতো ভালোই, নাহলে ঘর যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই বলে দিয়েছি। তো বলি এই ছাগলগুলাই থাকবে না আরো লিবে বাবা?
দুই একটা করে বাড়াবো।
বলি শুনো, দু বাপ বেটাকে আর বসে থাকতে পাবে না, ছাগলটাকে যত্ন করো আর হাটে বিক্রি করো, তবে না লাভ হবে।
তা লাউড়া তোকে না শিখাতে হবে, ওটা আমরা জানি।
হ্যাঁ তো জানো তো ভালোই।
বলি কাল থেকে পড়লা মন দিয়ে কাজ কর।
হ্যাঁ হ্যাঁ তোমাকে চিন্তা করতে হবে না তো।
হ্যাঁ তো ঠিকই আছে।
বলি তোদের কাজ হয়ে গেল?
তো বলি বিনা ইন্টারভিউ এ হয়ে গেল নাকি?
না হয় নাই, তবে দুই একটা বাবা এই প্রশ্ন করবে ওইগুলার উত্তর দিয়ে দিবি না?
হ্যাঁ তো ঠিকই আছে, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ পাইরে যাবি পাইরে যাবি।
তো বলি কখন যাব?
যা যা ভাত খাইয়ে লিবার আমাদের ফার্মে চলে আসবি যা।
আচ্ছা ঠিক আছে। তো বলি আমিও যাব না রে?
হ্যাঁ রে বাপ তোকে একাই কথা ছাড়িয়ে দেবো, তুইও চ।
আচ্ছা ঠিক আছে যাব। তো বলি কাকু ইন্টারভিউটা লাও। লিব লিব। তো বলি কি কি প্রশ্ন থাকবে কাকু? আচ্ছা বল, পাঁচটা ছাগলের পা কটা? যা শালা বড় প্রশ্ন দিয়ে দিয়েছে, শালা কোনোদিন স্কুলেই যাই নাই আমি, আর পারবো? এক দুই, তারপরে দুটা ছাগলের কটা রে বাপ?
বল বল।
তোর রেজ লেগেছে লাউড়া, আমার এথা পন্দ ফাটছে। কাকু এটাটুকু বহুত কঠিন হয়ে গেল, তো সোজা কথা পাবি, একটু সোজা প্রশ্ন করো না। আচ্ছা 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 বল, দুটা ছাগলের কান কটা? ই শালা আবার কানে বাজাই গেলি।
পারবি পারবি লে।
কি বুদ্ধি করবো রে বাপ। কাকু এটা তো একদম সোজা, এটা তো মাথায়ও পারবে।
মাধায় পারবে? হ্যাঁ হ্যাঁ পাইরে যাবে, এত সোজাটা নাই পারবে। লে শালা আমার দিকে ঠেলে দিল, আমি কি পারবো? আচ্ছা বল রে মাধাই। কাকু চারটা। বা বাবা এই তো পারলি রে। বাপ সত্যিই হয়ে গেল। হ্যাঁ তোরা পাস করলি রে, কাল থেকে কাজে আসবি। হ্যাঁ হ্যাঁ।
বলি লে রে চাকরিটা তো পালি।
হ্যাঁ ঠিকই আছে, অবশ্য ছাগল চড়ান যদি পয়সা কামায় তাও ঠিকই আছে।
লে লে খরচা কর চাকরি পালি।
এক মাস হোক টাকাটা পাতে দে, তারপরে দিব না।
নাই বলি একটা আধটা যদি পাথি তো ভালোই হতো বাংলা টাংলা।
বলি বাংলা তো দূরের কথা, এখন আমার বিষ খাবার পয়সা নাই।
হ্যাঁ তো তবে আমি এই নিয়ে আসছি।
যা যা।
হ্যাঁ হ্যাঁ।
বলি চরে ফার্ম দিকে চ।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ওরাকে বলে দে জলদি চড়াতে যাবে এক, তবে না বড় হবে তখন বিকবো।
হ্যাঁ হ্যাঁ তোমাকে চিন্তা করতে হবে নাই।
হ্যাঁ তো ঠিক আছে।
বলি ছাগল চড়াতে কেমন লাগছে রে পচা?
কোনো কাজ নাই তো ঠিকই লাগছে।
না না লাগবে লাগবে, ট্রেনিং কর। বলি মার রে মাধাই, ছাগললা ঘুরাবি রে।
হ্যাঁ হ্যাঁ আমি ঘুরাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঘুরাবি।
তুই তো বলিস সেট বনে গেলি রে।
না না একটা দু ছাতার বিল্ডিং করবো আর তোকেও বানাই দেবো, টেনশন লিস না। তারপরে একটা চার চাকা লিবো, তোকেও ঘুরাবো। হ্যাঁ
হ্যাঁ আমিও গরিব ছেলা তো ঘুরাবি।
আহ তুই ফাঁকেই টেনশন লিছিস, আমি আছি না তো। বলি আমি গরিব থোড়ে আছি, আমি বড় লোক বনে গেছি, তোর আর চিন্তা নাই।
হ্যাঁ তো দিলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ মার দেখবি রে।
হ্যাঁ হ্যাঁ।
আর বলি এবার একটা হেলিকপ্টার লিবো, তোকে চড়াবো। হ্যাঁ
আচ্ছা ঠিকই আছে। লে বিজনেস করতে না করতেই ঢুপ হয়ে গেল। লাউড়া এত টাকা লোন নিয়ে নিয়েছি, আর ইধার বিজনেস না চললে পন মারাবো। লে রে কি করবি রে?
সেইটাই তো বাবা,
ধাসাইন গেলি আমরা।
কত আশা করেছিলি এরোপ্লেন লিবো, চার চাকা লিবো, ধুর সব হয়ে গেল। তো কি করবো বাবা?
যা যা ফেঁকে দিবি যা।
হ্যাঁ তো ঠিকই আছে।
যা এমনও তো ধাসাইন গেলি, যা হবে।
হ্যাঁ হ্যাঁ। বলি পচা মাধাই চরে ফেঁকে দেবো চ।
হ্যাঁ হ্যাঁ।
বলি কি হইল গো, মন খারাপ করে আছো?
একটা ছাগল মূল্য।
বলি কি সে গো?
সেইটাই তো লাউড়া কোনো বুঝতে পারছি নাই। এইভাবে বিজনেস চলে তো ডাহা শেষ হয়ে যাবো।
হ্যাঁ তো খাইয়ে লাও, কি করবে হ্যাঁ বলো।
আর কি খাবো, সবই তো শেষ।
হ্যাঁ তো দুটি ভাত খাইয়ে লাও।
আচ্ছা দাও কটা দাও।
বসো আমি আইনে দিছি।
ঠিক আছে যাও। বলিলে তো ছাগল 10-এর মধ্যে 9টা।
সেইটাই তো রে ভাই, আমার তো টেনশন হয়ে গেল।
চিন্তা করিস না।
তুই কি বুঝবি রে ভাই, সেটা আমি জানছি।
আহ বিজনেসে লাভ নোকসান হই, ওটা কি হবে, কমন হতেই পারে।
ধার ধর করে বিজনেস চালাতে পারবো, এরকম ডুবে গেলে আমরা দুই বাপ বেটা পন মারাবো।
আহ একটালে দুটা হবে, দুটালে তিনটা হবে, তুই চিন্তা কেন করছিস?
হ্যাঁ তো হলেই ভালো, ঠিকই আছে।
হ্যাঁ তো ঘর যা আবার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে পন মারাই গেলি রে পটলা।
যা শালা আজকেও একটা মূল্য।
তোমাদের ছাগল বিজনেস শুট হচ্ছে নাই। বলি তোরা বেরা লাউড়া বেরা, যত সব অবনতিরা চলে এসেছে। বলি পন মারা তোদের কাজ গেল, আমার টাকা নাই, যাই কথা ভিক্ষা কর। কাকা কাকু আমরা কি করলি? তোরাই নষ্টের গোড়া। কাকু এমনিতে দু একটা মরতেই পারে, কি হবে? তোর বাপে দিবে পয়সা মূল্য তো। যা শালা কাজটাও গেল।
বলি গিন্নি, আজকেও একটা ছাগল গেল। এইভাবে মরতে থাকলে দুই বাপ বেটা কাঙ্গাল।
সেইটাই তো গো, কিসে এমন হচ্ছে?
না আর বিজনেস চলবে নাই।
চলবেক চলবেক, একটু ধৈর্য রাখো।
আর বলি কত ধৈর্য রাখবো?
হ্যাঁ তো দুটাই গেল না, আরো তো আটটা আছে, ওইগুলা ভালো করে যত্ন করো।
10টার মধ্যে আর 8টা বাঁচিয়ে আছে। ভাবতেছিলি বাড়াবো, তো এইভাবে কিসে বাড়বে?
হ্যাঁ তো খাইয়ে লাও, খাইয়ে লাও।
খাতো লাউড়া ইচ্ছা করছে নাই। উয়ারাকো বলি কাজলে বাই করাইন দিলি, নিজের বিজনেস চলছে নাই তো উয়ারাকে আর কি করতে রাখবো?
হ্যাঁ তো ঠিকই করেছ।
खत्म, bye bye, tata, good bye, गया।
পিঠা মারাইন গেলি রে, আজ আমার সবেই শেষ, ভিখারি চোদা হয়ে গেলি। কিসে যে পয়সাটা শোধাবো। বলি মার রে, আমি বৃন্দাবন যাচ্ছি।
বাবা, আমি একাই কি করব?
যা পারবি কর।
আমি কোনো সংসার চালাতে পারবো?
তুইও যাবি তো চ।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাব।
এই ছাগলের চক্করে থাকলে পাগল হয়ে যাবে। ওইদিকেই কোনো করবো।
হ্যাঁ হ্যাঁ।
এত ছাগল সবে মরে শেষ, মনে হয় ঠান্ডাটাই গেল।
হ্যাঁ হ্যাঁ, যেতে দাও।
খাবি দু হাতে, যাতে দাও। চ চ ঘর দিকে চ।
হ্যাঁ চলো।
বলি গিন্নি, চলো চলো বৃন্দাবন।
বলি কেনে গো, আর পটলা কানছে কেনে গো?
বলি সবে ছাগল গেল।
সবে ছাগল গেল মানে?
সবে ছাগল মূল্য।
কি বলছো গো?
আমরা লাউড়া শেষ হয়ে গেলি, এবার বৃন্দাবন ছাড়া আর কোনো রাস্তা নাই। ঝোলা মোলা লাওয়ার চলো।
কত স্বপ্ন করেছিলি এরোপ্লেন নেবো, চারচা খালিব, সবাই গেল আমাদের।
বলি বাবা কাঁদছ কেনে?
বলি দাদু ভাই, সব ছাগল মূল্য, আর এই ঘরটা আমরা থাকতে পাবো নাই। এইবারে আমরাকে বৃন্দাবন যেতে হবে এক।
দাদু, থম ছাগল মরে গেল?
হ্যাঁ দাদু ভাই।
তবে তোমরা বেকার তোদা হয়ে গেলা।
হ্যাঁ, আমরা এখন বেকার চোদা হয়ে গেলি।
হে হে, দাদু আর বাবা পন মালাইলো লে। তো বলি দাদু, এবার কি করবা?
এবার বৃন্দাবন যাব।
আর বৃন্দাবনে কি করবা?
ওই মাইগে মুইগে খাবো।
দাদু, আর কোনো রাস্তা নাই?
সব রাস্তা শেষ হয়ে গেল দাদু ভাই, আর কি বলে দেবো তোকে।
ও তবে চলো।
যা তবে যা, পড়বি যা।
দাদু, আমি কি বলবো?
যা নতুন নতুন লা পিঁধে লিবি যা।
দাদু, আমার তো নতুন নাই।
হ্যাঁ, যেটাই আছে পিঁধে লিবি যা, আর বাইরা জলদি।
আচ্ছা ঠিক আছে।